আওয়ামী লীগ যদি বাংলাদেশে আবারও কখনো রাজনীতি করতে আসে, তখন Hasan মাহমুদদের মতো ব্যক্তিদের কখনোই বরণ করে নেবে না তাদের নেতাকর্মীরা। কারণ পাঁচই আগস্টের আগে পরে একটা নেতাকর্মীর খোঁজও ঠিকঠাক মতো রাখেননি বড় নেতারা, সিনিয়র নেতারা। কর্মীরা দেশে গা ঢাকা দিয়ে আছেন, কেউ বা ভারতে পালিয়ে গেছেন, কেউ বা বিদেশে, কেউ বা গোপন আস্তানায় আছেন। অথচ Hasan মাহমুদরা সর্বোচ্চ ক্ষমতায় থেকে আরাম আয়েশ ভোগ করে দলের ক্রান্তি লগ্নে নির্ভার আছেন। London এ বিয়ে খাচ্ছেন Hasan Mahmud. বিয়ের অনুষ্ঠানে দেখা গেল আওয়ামী মন্ত্রীদের। London এর ওটু এলাকার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে ওই বিয়ের অনুষ্ঠান আয়োজন করা হয়। সেখানে হাস্যোজ্জ্বলভাবেই উপস্থিত হন Hasan Mahmud. চোখে মুখে নেই চিন্তার ছাপ। আওয়ামী লীগের কর্মীরা বলছেন, একটা নেতাও তাদের খবর নেয়নি, একটা টাকা দিয়ে সাহায্যও করেনি, তাহলে কেন আওয়ামী লীগের হয়ে রাজনীতি করবেন তারা? তারা আওয়ামী লীগে পরিবর্তন চান। সেখানে প্রাণী সম্পদ মন্ত্রী আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমানকে দেখা যায়। সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরীকেও নির্ভার থাকতে দেখা যায়। সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক প্রতিমন্ত্রী ও সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুর রহমানকেও দেখা যায় হাস্যোজ্জ্বল পরিবেশে। সিলেটের সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান হাবিবকেও বিয়ের অনুষ্ঠানে উপস্থিত থাকতে দেখা গেছে। এর আগে ঈদের নামাজে London এর গ্যাংস হিল এলাকার আল কালাম মসজিদে তাকে সবশেষ দেখতে পাওয়া যায়। পাঁচই আগস্টের পরে দেশ বিদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মন্ত্রীরা লুকিয়ে আছেন, আত্মগোপনে আছেন। সেখানে Hasan মাহমুদরা নির্ভার প্রকাশ্যে চলাফেরা করছেন, নির্বিঘ্নে কথা বলছেন। প্রভাবশালী বলেই তিনি দেশ ছেড়ে চলে যেতে পেরেছেন।